দাঁড়াও না, তুমি বেয়াদব ছেলে। তোমরা ওহাবি, তোমরা শয়তান, দুশমনের রাসূল, রাসূলের সামনে দাঁড়াইতে চাও না, বেয়াদব।
সম্মানিত দর্শক মণ্ডলী, এইবার মুজাফফর বিন মহসিন এনায়েতুল্লাহ আব্বাসীকে সরাসরি একটি সেমিনারে ইঙ্গিত করে বলেছে যে এনায়েতুল্লাহ আব্বাসী, তোমার যদি সাহস থাকে তাহলে তুমি মিডিয়ার সামনে তোমার ডক্টরেট ডিগ্রি সার্টিফিকেট নিয়ে আসো আর প্রকাশ করো। আসুন মুজাফফর বিন মহসিনের সেই বক্তব্যটি আমরা শুনি।
এই এনায়েতুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে। আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে দিব। সে যে ডক্টর লেখে, যদি ওর মাজায় বল থাকে সে যেন তার ডক্টরেট ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে। ওর মাজারে যদি বল থাকে, ডক্টরেট ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায়। আমি আব্বাসীকে বলবো, এখন থেকে তুমি বোরকা পরবা। বোরকা বোঝেন? ওর চেহারা যেন মুসলিম উম্মাহ না দেখে।
এক বক্তা, মাজার পূজারি, বুঝতে পারলেন, এক ভুয়া ডক্টর, একটা বদমাশ একটা, এই যে কয়েকদিন আগে এক ডেলিভারি দিয়েছে, বুঝছেন, একেবারে ডাইরেক্ট মনে হয়, এর বিরুদ্ধে আগেও বলেছি, এরা মানবরূপী শয়তান একটা। আব্বাসী নাম বলে নাকি, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ। একে বহুদিন থেকে বলি, এটা মানব রূপী একবারে শয়তান, যেটা মানুষের সুরাতে আমাদের দেশে এসেছে। এটা অরিজিনাল শয়তান, কিন্তু ওর সুরাত হলো কিসের? মানুষ। কদ জহারা বিসুরাতিল বাশার, মানুষের সুরাতে প্রকাশ ঘটেছে। এবারে টাটকা ইবলিস। এই ইবলিসের সাথে কোনো কোনো আহলে হাদিস শায়েখ নাকি কথাও বলেছে, ধন্যবাদ দিয়েছে। ওই ধন্যবাদ দেওয়ার কারণে ডেলিভারি একটা দিয়েছে, অপেক্ষায় থাকো তোমরা, ডেলিভারিও আরও দিবে। কার সাথে কথা বলো, কাকে ধন্যবাদ দাও তোমরা, তোমাদের লজ্জা শরম থাকা উচিত। যারা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে, কোন আহলে হাদিসের বাচ্চা যার মানহাজ ভালো তাকে কেউ কখনো ধন্যবাদ দিতে পারে না। ও আহলে হাদিস না, ও সালাফি না। ইবনু তাইমিয়া রহিমাল সম্পর্কে বলছে যে হিন্দু যেমন কাফের, ইবনু তাইমিয়া ওই রকম কাফের। ও কাফের বলার হুকুম জানে ও কি ভাষায় বলবেন আপনি? এই সমস্ত আমি সরকারকে বলবো, গোয়েন্দাকে বলবো, র্যাব বাহিনীকে বলবো এবং প্রশাসনকে বলবো, এই সমস্ত ভণ্ড যারা বাংলাদেশে আছে সবগুলো, এক ভণ্ড ধরা পড়ছে না, ওই যে কিসের আপনার রাজারবাগের হাইকোর্ট বলে দিয়েছে সব আস্তানা বন্ধ করে দাও। আমি বলবো এর মতো আরো যেগুলো ভণ্ড আছে, মানবরূপী শয়তান আছে, সবগুলো বন্ধ করে দিন একবারে।
আমরা চাই কোনো মানুষকে যেন এই সমস্ত ভণ্ড মুশরিক বানাতে না পারে। মানুষকে দাওয়াত দেবে কার দিকে? আল্লাহর দিকে দাওয়াত দেবে। তুমি মানুষকে দাওয়াত দাও মুশরিক হওয়ার জন্য, মানুষকে দাওয়াত দাও তুমি কাফের হওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা তো মুজাফফর বিন মহসিনের কথাগুলো শুনলেন। এইভাবে মুজাফফর বিন মহসিন কথাগুলো বলেছে এনায়েতুল্লাহ আব্বাসীকে। এখন দেখা যাবে এনায়েতুল্লাহ আব্বাসী মুজাফফর বিন মহসিনের কথার মধ্যে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিনা। মুজাফফর বিন মহসিন যে কথাগুলো বলেছে তার কথাগুলোকে আলিঙ্গন করে দৃষ্টি দিয়ে ধ্যান দিয়ে এখন এনায়েতুল্লাহ আব্বাসী মুজাফফর বিন মহসিনের সেই কথাগুলোর প্রতিক্রিয়া দেখায় কিনা, সে কথাগুলোর রিয়াকশন দেখায় কিনা, তার সার্টিফিকেট কি মিডিয়ার সামনে নিয়ে আসবে, তার শিক্ষাগত যোগ্যতা কি মানুষের সামনে প্রকাশ করবে। আসলে মুজাফফর বিন মহসিন এই কথাগুলো কেন বলেছে, এটার মধ্যে নিশ্চয় কারণ আছে। এর পিছনে বহুত কারণ আছে, বহুত রহস্য আছে। সেটি হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী দিন দিন এতই উগ্রামি করছে, এতই মানুষদেরকে তুচ্ছতাচ্ছিল্যভাবে কথা বলছে, বড় বড় আলেমদেরকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করছে। সেই জন্য মুজাফফর বিন মহসিন তার অন্তরের আবেগকে প্রকাশ করেছে যে তুমি কেমন আলেম, তুমি কেমন জ্ঞানী ব্যক্তি যে মানুষকে, বড় বড় আলেমদেরকে গালি দিচ্ছ। তাহলে তুমি যদি একজন জ্ঞানী মানুষ হতে তাহলে এরকম মানসিকতা কখনো দেখাতে না। নিশ্চয় তোমার মধ্যে সমস্যা আছে। সেই জন্য এনায়েতুল্লাহ আব্বাসীর ডক্টরেট ডিগ্রি প্রকাশ করতে বললেন, ডক্টরেট ডিগ্রি জাতিকে দেখাতে বললেন। এখন এনায়েতুল্লাহ আব্বাসী তার ডক্টরেট ডিগ্রি দেখাবে কিনা, এটা হলো আসল বিষয়। আপনারা সম্পূর্ণ বিষয়টি আসলে বুঝতে পেরেছেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।